Hi guys, welcome my YouTube channel from Jana goat farm and agriculture আপনাদের সুস্বাগতম জানাই। তো দেশের ভিতরে দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন চেষ্টা করবেন ভিডিওটা পুরোটা দেখার জন্য। তো আজকে যে বিষয়টা হচ্ছে বন্ধুরা, দেখতে পেয়েছেন আমার এই যে ফার্মে যে চতুর্থ সাইডে যে বেড়াগুলো যে দিয়েছি, তো এই বেড়াটা কিন্তু আমি প্রথম আজকে মোটামুটি জিআই তারের বেড়াটা লাগালাম। তার একটাই কারণ যে প্রথমত আমি যে এই যে মশারি নেটগুলো যে দেখতে পেয়েছেন, এই যে মশারি নেট, এই মশারি নেটের বান্ডিল আমি প্রথমে কিন্তু কিনে নিয়ে এসে একদম পুরো ছোট্ট অল্প পরিসরে কিন্তু ছাগল নিয়ে ফার্মটাকে শুরু করেছিলাম। তো দেখলাম মোটামুটি বছর দুয়েকের মতো মশারি নেটটা মোটামুটিভাবে কিন্তু টিকে গেল। আর মশারি নেটটা আমি এই কারণে চেঞ্জ করলাম যে প্রথম যে আমার যে ব্ল্যাক বেঙ্গল অর্থ যে মানে একটুখানি যে ক্রস আছে সেটা আমি ধরছি না, মানে এই যে ব্ল্যাক বেঙ্গল ভ্যারাইটি যে ছাগলগুলো, এগুলো কিন্তু এই মশারি নেটের ভেতরে কিন্তু থাকতে পারতো, বেশি তেমন কোনো লম্ফঝম্প করতে পারতো না। তবুও দেখছি বেশ কয়েকদিনের জন্য এই মশারি নেটগুলো নষ্ট হয়ে যাওয়ার জন্য তারা কিন্তু লাম মেরে বেরিয়ে ওই অপোজিটে লোকের ঘরে গিয়ে সেখানে কিন্তু লঙ্কা গাছ টঙ্কা গাছগুলো খেয়ে নিচ্ছে। তো বিভিন্ন রকম অভিযোগের সম্মুখীন আমাকে হতে হয়েছিল। তো বাধ্য হয়ে আমি মোটামুটি জিআই তারের বেড়াগুলো নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি আজকে দেখলাম যে লাগানোর পরে এই যে রেজাল্টগুলো দিয়ে এসছে ফার্মে, মোটামুটি রেজাল্টটা কিন্তু খারাপ নেই, সমস্ত ছাগল কিন্তু ভেতরেই আছে। তো দোকানদার আমার কাছে এই বেড়ার বান্ডিলগুলো প্রায় 3300 টাকা করে পার বান্ডিল নিল। তো এটা লম্বা হবে মোটামুটি 50 ফিট লম্বা হবে এবং চওড়া হবে 4 ফিট, এবং প্রত্যেকটা এই যে গ্যাপ আছে, এই যে মোটামুটি এই যে চওড়াটা যে আছে এটা হচ্ছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি মোটামুটি চওড়া আছে। তো আজকে লাগানোর পরে সমস্ত ছাগলগুলোকে ছেড়ে দেওয়াতে ছাগলগুলো কিন্তু বেশ ফুর্তি মানে অনুভব করছে, দৌড়ঝাঁপ করছে, ছাগলগুলো সব ভেতরেই আছে, বাইরে একটাও ছাগল কিন্তু বেরোতে পারেনি। তো কথা হচ্ছে যে এগুলো যদি প্রথম কোনো খামারি স্টার্ট করবেন প্রথমে, তারা কিন্তু মোটামুটি প্রথম স্টার্টিংয়ে এই জিআই তারের বেড়া কিন্তু লাগাতে যাবেন না, কারণ হচ্ছে এগুলো যথেষ্ট একটা কস্টলি। তো আপনারা প্রথমে থেকে এইরকম মশারি নেট দিয়ে কিন্তু স্টার্ট করবেন, ধীরে ধীরে ফার্মটাকে এগিয়ে নিয়ে যাবেন। তো 1-1.5 বছর 2 বছর করার পরে যদি আপনি দেখেন যে হ্যাঁ এখান থেকে আপনি মোটামুটি একটা ভালো পজিশানে আপনি যেতে পারবেন, তাহলে অবশ্যই কিন্তু ধীরে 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 এই সেক্টরে কিন্তু পয়সাগুলো কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। প্রথম দিকে বিশাল টাকা খরচ করে সেট বানাবেন না, বা প্রথম থেকে বেশি টাকা খরচ করে এই যে গ্রেজিং ল্যান্ডের যে এরকম জিআই তারের যে বেড়াগুলো, এগুলো কিন্তু লাগানোর কোনো রকম কোনো প্রয়োজন নেই। আপনি প্রথমে যদি স্টার্ট করবেন মনে করেন, আপনি কিন্তু মশারি নেটের বান্ডিলগুলো নিয়ে কিন্তু আপনি স্টার্ট করতে পারেন। এগুলো কিন্তু 500 টাকা থেকে শুরু পার বান্ডিল, 1000-1200 টাকার মধ্যে অবধি কিন্তু আছে। আমি এই যে বান্ডিলগুলো লাগিয়েছিলাম, এটা আমার 550 টাকা করে বান্ডিল নিয়েছিল। এটা প্রায় 80-90 ফিট মতো লম্বা ছিল এবং চওড়া ছিল 3 ফিট, 3 ফিট 3.5 ফিট মতো এরকম কিন্তু চওড়া ছিল। তো যাই হোক, এটার উপরে মোটামুটি আমি 2 বছর কাটিয়ে দিলাম। তারপরে আজকে এই সেক্টরে এসে মোটামুটি এরকম জিআই তারের সব বেড়াগুলো লাগালাম। তো বন্ধুরা কেমন হয়েছে এগুলো আপনারা বলবেন। তো আরেকটা কথা হচ্ছে, আগামী স্টেপে একটা নতুনভাবে নতুন পরিকল্পনা একটা মোটামুটি আপনাদের মধ্যে আমি উপহার দিতে চলেছি। তো ধীরে ধীরে ভিডিওগুলো দেখতে থাকুন যে নতুন পরিকল্পনাগুলো কি কি, যেটা একটা ছোট্ট খামারি খামার স্টেজ থেকে একদম পুরো প্রান্তিক স্টেজে অবধি কিন্তু যেতে পারে এবং সেটাও কিন্তু খুবই লো কস্টিং, অনেকটা কম খরচের মধ্যে কিন্তু হয়। কস্টিং যে একদম হয় মানে খরচ যে একদম হবে না তেমন কোনো কথা নেই, খরচা হবে এবং সেটাও কিন্তু অনেকটা কম খরচের মধ্যে হবে। যে কেউ চাইলে কিন্তু অনায়াসে করতে পারেন। তবে আগেই বলে দিচ্ছি যে একদম যে জিরো কস্টিং তাও কিন্তু নয়। তো মোটামুটি খরচের অনুযায়ী কিন্তু আপনারা যে প্রফিটটা যে তুলবেন সেরকম সমস্ত হিসাব নিকাশের যুক্তি দেখিয়ে Jana goat farm কিন্তু একটা নতুন একটা জিনিস স্টার্ট করতে যাচ্ছে। তো যাই হোক, মোট কথা হচ্ছে আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, ভালো লাগলে একটু চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, পারলে কিন্তু পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। নমস্কার, ধন্যবাদ।